স্বাভাবিকভাবেই আমরা কিন্তু আজ রায়গঞ্জ বা কালিয়াগঞ্জবাসী হিসাবে খুব খুশি, কারণ শেষ পর্যন্ত রাধিকাপুর থেকে দক্ষিণ ভারত যাবার একটা ট্রেন পেলাম আমরা। কেউ বা অসুস্থজনিত কারণে, বা কেউ শিক্ষার কারণে, বা কেউ আবার পেশাগত কারণে দক্ষিণ ভারত যান, বা আমাদের অনেককেই যেতে হয়, তার জন্য এই ট্রেন কিন্তু খুব প্রয়োজনীয় ছিল। এই একটা ট্রেন যা সপ্তাহে একদিন চলবে, আর যা কিন্তু ইতিমধ্যেই শোরগোল ফেলে দিয়েছে সাধারণ মানুষের মধ্যে। শুধু তাই নয়, এই একটা আস্ত ট্রেন কিন্তু এখন রাজনীতিবিদদের খাবার হয়ে গিয়েছে। কেন বলুন তো? রাজনীতির একটা খোরাক কিন্তু প্রয়োজন। কখনো ট্রেন, কখনো উড়ালপুল বা ফ্লাইওভার, আবার কখনো টোটো বা কখনো যানজট, এই কিন্তু রাজনীতির ময়দানে একটা রাজনীতির খোরাক, রাজনীতিবিদদের একটা ভালো, মানে তাদের একটা নিজস্ব খাবার জিনিস। স্বাভাবিকভাবেই এই আস্ত ট্রেন যা কিন্তু পেয়ে সাধারণ মানুষ যেমন খুশি, আবার একটা অংশের মানুষ তারা কিন্তু বলছেন না, এটা একদিন না চলে হয়তো সপ্তাহে 7 দিন চললে ভালো হতো। তবে এই মিশ্র প্রতিক্রিয়া কিন্তু সাধারণ মানুষের মধ্যে রয়েছে, আর এটা থাকবে, এটাও কিন্তু স্বাভাবিক। তবে যাই হোক, একটা ট্রেন তো আমরা পেলাম। কখনো এমপি তার দিকে তার গুণগান করছেন, মানে যারা বিজেপির নেতারা আছেন তারা সাংসদের গুণগান করছেন, আবার কখনো দেখা যাচ্ছে বিধায়ক তিনি বলছেন যে তার প্রচেষ্টায় বা তার দরবারেই কিন্তু রেলওয়ে এই ট্রেন দিয়েছে। তবে একটা কথা কিন্তু না বললেই নয়, Uttar Dinajpur PRESS ক্লাব বারংবার, সেই যদি ভুল না বলে থাকি 2012, 13 বা 14 সাল এরকম সময় থেকে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে একটি ট্রেন চালানো হোক রাধিকাপুর বা রায়গঞ্জ বা কালিয়াগঞ্জ থেকে, এই ডিমান্ড কিন্তু PRESS ক্লাব থেকেও করা হয়েছিল। শুধু তাই নয়, বিভিন্ন যে ব্যবসায়ী সংগঠনগুলো রয়েছে, মার্চেন্ট অ্যাসোসিয়েশন বা চেম্বার অফ কমার্স, তাদের তরফ থেকেও কিন্তু একাধিকবার এই দক্ষিণ ভারতের দিকে যাওয়ার যে ট্রেন, দক্ষিণ ভারতগামী যে ট্রেন, সেই ট্রেনের ডিমান্ড করা হয়েছিল। তার মানে Uttar Dinajpur PRESS ক্লাব বা বিভিন্ন ব্যবসায়ী সংগঠন প্রত্যেকের তরফ থেকে কিন্তু দক্ষিণ ভারতগামী এই ট্রেনের চলাচলের বা ব্যবস্থা করার একটা চাহিদা ছিলই। সেটা হয়তো 12, 13, 14 এই করে হয়তো আজকে আমরা 2026 সালে এই ট্রেন পেলাম।
এই ট্রেন আজ প্রধানমন্ত্রীর হাত দিয়ে সূচনা হলো। শুধু তাই নয়, পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুরেও এই একই ট্রেন কিন্তু দক্ষিণ দিনাজপুরের মানুষরাও পেলেন। পাশাপাশি উত্তর দিনাজপুরে আরও সংযোজন, অর্থাৎ আলুয়াবাড়ি রোড স্টেশনেও কিন্তু আজ মানুষ বন্দে ভারত স্লিপার দেখেছেন। অর্থাৎ পার্শ্ববর্তী রায়গঞ্জের মানুষদের জন্য আরও সুবিধাজনক সেটা হচ্ছে এই বন্দে ভারত স্লিপার, তা কিন্তু মালদা স্টেশনেও দাঁড়াচ্ছে। সব তো ভালো, সব ভালো, শুরুটাও ভালো, আজকে সারাদিনটা বেশ ভালো, আজকে সারাদিনের শেষটা কিন্তু কোথাও গিয়ে যেন রাজনীতির কচকচানিতে ঠেকে গেল। আর আমি সত্যান্বেষী, আমার মাথাটাও সেখানে আটকে গেল। দেখুন, সামনেই তো 2026, এই দক্ষিণ ভারতের ট্রেন যা কিন্তু এখন রাজনীতির আঙিনায় একটা গোলাকার বলের মতো, কেউ এদিক থেকে মারছে, কেউ ওদিক থেকে মারছে, কার কোর্টে বল যাবে এই নিয়ে কিন্তু বিস্তর হইচই হচ্ছে। না ভুললে চলবে না, এখানে শুধু তৃণমূল বা বিজেপির কথা নয়, এখানে কিন্তু আরেকটি রাজনৈতিক দলের কথা আসছে। একটা সময় এই রায়গঞ্জ বা উত্তর দিনাজপুরের শক্ত ঘাঁটি ছিল, এই উত্তর দিনাজপুরের মাটি, রায়গঞ্জের মাটি কংগ্রেসের শক্ত ঘাঁটি ছিল। সুতরাং এই জাতীয় কংগ্রেস কিন্তু একেবারেই নাছোড়বান্দা। তারা কিন্তু বলছে, তারাও কিন্তু নিজেদের দখলে রাখতে চাইছে এই ট্রেন, কারণ তারাও বলছে আমরাও ডিমান্ড করেছিলাম, আমরাও দাবি জানিয়েছিলাম। তবে এই ট্রেন শেষ পর্যন্ত পেয়ে কিন্তু আখেরে সাধারণ মানুষের যে লাভ হলো, মানুষ যে কোনো না কোনোভাবে উপকৃত হবেন তা কিন্তু স্পষ্ট বলাই যায়, এবং সেটাই কিন্তু বাস্তব। লোকসভা হোক বা বিধানসভা হোক বা পৌরসভা হোক বা পঞ্চায়েত, সব ক্ষেত্রেই মানুষের কিন্তু একটা আলাদা আলাদা চাহিদা থাকে। তবে আমাদের রায়গঞ্জ আর কালিয়াগঞ্জের বাসিন্দাদের কিন্তু একটা জায়গায় কষ্ট, দুঃখ, বেদনা থেকেই গেছে। সেই কবে প্রিয়রঞ্জন দাশমুন্সির হাত ধরে এখানে ব্রডগেজ লাইন হয়েছিল, তার পরবর্তীতে রাধিকাপুর এক্সপ্রেস, পরবর্তীতে কংগ্রেসের সাংসদ থাকাকালীন এখানে দিল্লিগামী লিঙ্ক এক্সপ্রেস হয়েছিল, দিল্লির লিঙ্ক ট্রেন চলতো। পরবর্তীতে তা সপ্তাহে 7 দিনই চালানোর ব্যবস্থা করেছিল রেলওয়ে। আচমকা সেই ট্রেন কিন্তু বন্ধ হয়ে গেল। তারপর আমরা দেখলাম এই দিল্লির ট্রেন সপ্তাহে একদিন করে যাতায়াত শুরু করলো। আবারও আরেকটা নতুন ট্রেন রাধিকাপুর থেকে সরাসরি ব্যাঙ্গালোর, একেবারে দক্ষিণ ভারত। ভাবা যায়? একেবারেই ভাবা যায় না। কোথায় রাধিকাপুর? রাধিকাপুর থেকে সাধারণ গৌহাটি বা শিলিগুড়ি, এমনকি কাছাকাছির মধ্যে যদি ধরি মালদা টাউন, সেখানেই প্রতিনিয়ত ট্রেন পাওয়া কিন্তু খুব মুশকিল।
অবশ্যই গর্ব হচ্ছে যে আমরা বলতে পারবো রায়গঞ্জ থেকে বা কালিয়াগঞ্জ থেকে বা রাধিকাপুর স্টেশন থেকে সরাসরি আমরা চলে যেতে পারবো একেবারে দক্ষিণ ভারত। দক্ষিণ ভারত কোথায়? ব্যাঙ্গালোর। তবে এই ব্যাঙ্গালোরগামী ট্রেন, তার সঙ্গে কিন্তু জুড়ে রয়েছে দিল্লি ট্রেন। আর এই দিল্লি আর ব্যাঙ্গালোরের মাঝেই, এই দুই ট্রেনের মাঝেই কিন্তু দড়ি টানাটানি বা এই দুটোকে মিশ্রণ করলে, ওই যে ঠিক কেমিস্ট্রিতে আছে না রাসায়নিক বিক্রিয়া, কেমন যেন একটা রাজনীতিতেও রাসায়নিক বিক্রিয়া তৈরি হচ্ছে। ইতিমধ্যেই লড়াই শুরু হয়ে গিয়েছে এই রায়গঞ্জ কালিয়াগঞ্জের মাটিতেই, উত্তর দিনাজপুরের মাটিতেই ট্রেন নিয়ে কিন্তু লড়াই শুরু হয়ে গিয়েছে। বিজেপি বলছে, ভাবছে, তারা একদিকে স্বাভাবিকভাবেই কেন্দ্রের সরকারকে বা তাদের সাংসদকে ধন্যবাদ জানাবেন, কৃতজ্ঞতা জানাবেন, এটাই স্বাভাবিক। অন্যদিকে মাটি আঁকড়ে, মাটি কিন্তু ছাড়তে, এক ইঞ্চিও মাটি ছাড়তে নারাজ কংগ্রেস। যদিও কেমন যেন মনে হচ্ছে এই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস শাসক দল বেশ চুপচাপ, নীরব। অর্থাৎ তারা কি কোনোভাবে ব্যাকফুটে চলে গেল? তারা কি পিছিয়ে গেল এই ট্রেন চালু হওয়াতে? মনে হয় না। কারণ এই ট্রেন চালু হওয়াতে কিন্তু বিজেপি তাদের আশা করতেই পারে তারা যে তাদের দিকে এই ভোটগুলো যাবে। একদিকে যখন দেখা যাচ্ছে বিগত লোকসভা নির্বাচনের ক্ষেত্রেও রায়গঞ্জ কালিয়াগঞ্জের যে ভোটাররা, তারা কিন্তু বিজেপিকেই বেশিরভাগ মানুষ আশীর্বাদ করেছেন। আর সেখান থেকে কিন্তু অঙ্ক কষতে শুরু করে দিয়েছে বিজেপি এই 26-এর নির্বাচনে। তাহলে এই ব্যাঙ্গালোরগামী ট্রেন বা দিল্লির ট্রেন, যা ইতিমধ্যেই আবারও আলোচনার মধ্যে চলে এসেছে এই ব্যাঙ্গালোরের ট্রেন চালু হওয়ার পর, যে এই ট্রেনগুলোই কিন্তু, এই ট্রেন নিয়েই এবার তাদের খেলা। এই ট্রেন চালু করেই রায়গঞ্জ আর কালিয়াগঞ্জের মানুষের মন জয় করবে বিজেপি। হয়তো অনেক ক্ষেত্রেই মানুষের মন জয় করতে পেরেছে। ওই যে বলে না, নাই মামার থেকে কানা মামা ভালো, আমরা সত্যিই কানা মামাতে খুশি, অনেকেই কানা মামাতে খুশি। তাও তো মামা, তাও তো বলতে পারবো যে আমাদের একটা মামা আছে, আমাদের একটা ট্রেন আছে। কোথায়? দক্ষিণ ভারত যাওয়ার, ব্যাঙ্গালোর যাওয়ার। এবার বুঝুন কেন বলছি এই কথাগুলো। প্রথমে বিজেপির স্থানীয় নেতৃত্বের একটা কথা শোনাবো, একটা বক্তব্য তাদের শোনাবো, তারা কি বলছেন একবার। কেশবানন্দ পাল তিনি কি বলছেন একবার শুনুন।
এই ট্রেন উদ্বোধন হওয়ার জন্য তার সাথে সাথে আমরা সকলেই খুশি, জেলাবাসী খুশি। আমরা কি বলবো, লোকপ্রিয় যে এমপি কার্তিক চন্দ্র পালকে এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আর জেলাবাসীর এই যে দাবি মতো যদি আগামীতে ট্রেনে আরও কোনো ট্রেন বা এটা যদি দৈনিক করা যায়, সেটাও আমরা জেলাবাসীর আগ্রহ আছে, সেটা হয়তো উনি পরে চিন্তা করবেন। এক উপহাস্যকর যে কল্পনা ওনারা করতে পারেন, দাবি করতে পারেন, তাদের মুখে এসব কথা চলতেই পারে, হতেই পারে।
তাহলে দেখুন, ওনারা কিন্তু ধরেই নিয়েছেন যে এটা নিয়ে বিরোধীরা সুর চড়াবে। হ্যাঁ, স্বাভাবিকভাবেই বিরোধীরা কিন্তু, অর্থাৎ কেন্দ্রের যারা বিরোধী, কেন্দ্রের প্রধান বিরোধী কংগ্রেস, তারা কিন্তু এই রায়গঞ্জের মাটিতে দাঁড়িয়ে, উত্তর দিনাজপুরের মাটিতে দাঁড়িয়ে তারা কিন্তু একেবারে যে এই বিষয়টাকে সমর্থন করছেন না তা না। জাতীয় কংগ্রেস কিন্তু বলছে উন্নয়ন উন্নয়ন, আর রাজনীতি রাজনীতির জায়গায়। কংগ্রেসের নেতাদের বক্তব্য যে উন্নয়ন যখন করতে হবে তখন কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে করতে হবে। তারা একটা কথা বলেছেন যে যখন নির্বাচন তখন দলের হয়ে নির্বাচন, আর যখন সাংসদ বা বিধায়ক নির্বাচিত হলেন তখন কিন্তু আপনি সমস্ত রাজনৈতিক দলের সমস্ত ধর্ম বর্ণের মানুষের আপনি সাংসদ বা বিধায়ক। সুতরাং এই যে ট্রেন চালু হলো, বিশেষ করে ব্যাঙ্গালোরগামী ট্রেন, সেই জায়গা ধরে ইতিমধ্যেই কংগ্রেস কিন্তু প্রতিনিয়ত দিল্লিগামী ট্রেনের যে দাবি, সেই দাবি তারা স্পষ্ট করলেন। কার্যত অলিতে গলিতে সাধারণ মানুষের মুখে কিন্তু একটা কথা প্রায়শই শোনা যাচ্ছে, যে কোনো রাজনৈতিক দলের নেতারা, যে কোনো রাজনৈতিক দলের নেতারা, আপনারা যদি সাধারণ মানুষের সঙ্গে যারা কথা বলেন তারা কিন্তু একটু আড়ি পাতলি শুনতে পাবেন। প্রত্যেকেই বলছেন দিল্লি ট্রেন লিঙ্ক ছিল, তাও ভালো ছিল, প্রতিদিন ছিল, এখন সপ্তাহে একদিন। তার মানে একটা সরকার চলে যাওয়ার পরে আরেকটা রাজনৈতিক দলের যখন সরকার তৈরি হলো, তার মানে কি পুরো সিস্টেমটায় কোথাও একটু সমস্যা তৈরি হলো, নাকি কোনো কিছু এমন পরিবর্তন হয়ে গেল যেটার জন্য লিঙ্ক এক্সপ্রেস, লিঙ্ক ট্রেনগুলো বন্ধ করে দিয়ে পূর্ণাঙ্গ ট্রেন চালাতেই হবে, এই ধরনের কোনো সিদ্ধান্ত হলো? যাক, অত শত আমরা সাধারণ মানুষ বুঝি না, আমরা জানতেও চাই না, কিন্তু ছিল তো আমাদের প্রতিদিনের দিল্লির ট্রেন, সেটা হয়ে গেল একদিনের, সপ্তাহে একদিনের দিল্লির ট্রেন।
কংগ্রেস তারা কিন্তু বলছেন এই ব্রডগেজ লাইন হয়েছে প্রিয়বাবুর আমলে, প্রিয়বাবু সাংসদের থাকাকালীন, অর্থাৎ প্রিয়রঞ্জন দাশমুন্সির হাত ধরে উত্তর দিনাজপুরে বিশেষত রাধিকাপুর বারসই যে রেল লাইন, যা মিটার গেজ ছিল, তা ব্রডগেজ লাইন হয়েছে। পরবর্তীতে প্রিয়রঞ্জন দাশমুন্সির সহধর্মিনী দীপা দাশমুন্সি সাংসদ থাকাকালীন এখানে দিল্লি ট্রেন হয়েছে। সেটা সীমাঞ্চল এক্সপ্রেস বা লিঙ্ক এক্সপ্রেস নানা ধরনের নামে তাকে ডাকা হতো এবং সেটা কিন্তু দৈনিক চলতো। পরবর্তীতে দেখা গেল এই কংগ্রেসের জমিতে যখন পদ্ম ফুল ফুটে গেল, ঠিক সে দিল্লির ট্রেন আচমকা বন্ধ হয়ে গেল। বেশ কয়েক বছর পর আবারও সে দিল্লির ট্রেন কিন্তু রায়গঞ্জ কালিয়াগঞ্জের বাসিন্দারা আমরা পেলাম, কিন্তু সেটা সপ্তাহে একদিন। আর এখানেই কিন্তু জমির তৈরির পুনরায় একটা আশা দেখতে পাচ্ছে কংগ্রেস। যদিও মানুষ একদিকে যখন এই ব্যাঙ্গালোর এক্সপ্রেসকে সমর্থন করছেন, ঠিক তেমনিভাবে মানুষের কথায় সুর মিলিয়ে কিন্তু জাতীয় কংগ্রেস নেতৃত্ব তারাও বলছেন, তারাও উন্নয়ন চান, তারাও তাতে খুশি। কিন্তু কোথাও যেন সাধারণ মানুষের সেই কথা, অর্থাৎ প্রতিদিনের দিল্লির ট্রেন বা সপ্তাহে একদিন না করে দৈনিক কোনো একটা দূরপাল্লার ট্রেন, সেই দাবি কি পূরণ হবে? সেই প্রশ্ন কিন্তু আজ রেলওয়ের সামনে বা কেন্দ্রের শাসক দলের সামনে বা সাংসদদের সামনে কিন্তু বড় হয়ে দাঁড়াচ্ছে। এটা কিন্তু সাধারণ মানুষের দাবি, ভুললে চলবে না। এটা শুধু কংগ্রেসের দাবি বা তৃণমূলের দাবি বা অন্য কারোর দাবি। রায়গঞ্জের সাধারণ মানুষ, আমরা যা খেতাম, আমরা যা পেতাম, সেটাকে কেড়ে নিয়ে একদিনের ট্রেন দেওয়া হয়েছে। অর্থাৎ কারোর কোনো কিছু হকের জিনিস বন্ধ করে দিয়ে একদিনের করা হয়েছে। তাতে কিন্তু একেবারে সার্বিক অংশের মানুষ যে এই ঘটনায় খুশি তা নন, অনেকেই কিন্তু তারাও কিন্তু বলছেন যে এই দূরপাল্লার ট্রেন সপ্তাহে একদিন একদিন না দিয়ে, অর্থাৎ দিল্লির ট্রেন একদিন ছুটছে, ব্যাঙ্গালোর ট্রেন এখন থেকে একদিন করে ছুটবে, হাতে থাকলো আর মাত্র 5 দিন। এই 5 দিন রায়গঞ্জ কালিয়াগঞ্জের মানুষগুলো বা রায়গঞ্জ কালিয়াগঞ্জ পার্শ্ববর্তী মানুষগুলো তারা কোথায় যাবেন, কিভাবে যাবেন? সেই ছুটতে হবে বারসই, না হলে ডালখোলা, না হলে কিষানগঞ্জ, না হলে মালদা। রায়গঞ্জ তো আলাদা লোকসভা কেন্দ্র, নামটাই তার রায়গঞ্জ। শুধু কানকি বা ডালখোলা বা অন্য কোথাও বা আলুয়াবাড়ি সেটা তো নয়, সেটা তো মেইন ট্র্যাক, সেখান দিয়ে তো প্রচুর ট্রেন যাচ্ছে। শুধু চাই সেখানে একটা করে স্টপেজ।
কিন্তু রায়গঞ্জ কালিয়াগঞ্জ বেচারা, আমরা তো থাকি একেবারে সীমান্তের লাগোয়া এলাকায়, একেবারে মেইন ট্র্যাক থেকে একটু আলাদায়। তাই দূরপাল্লার ট্রেন দৈনিক রায়গঞ্জ কালিয়াগঞ্জবাসীরা তারা কি দাবি করতে পারেন না? এবং রায়গঞ্জ কালিয়াগঞ্জের এই এলাকার মানুষদের সেই দাবির মান্যতাই যেন পাওয়া যাচ্ছে কোথাও কংগ্রেসের গলায়। কংগ্রেস নেতা তুষার গুহ, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষারবাবু, তিনি কি বলেছেন একবার দেখুন।
Uttar Dinajpur জেলায় মিটার গেজ থেকে ব্রডগেজ চেয়ে করেছিল, তার নাম স্বর্গীয় প্রিয়রঞ্জন দাসমুন্সী। পরবর্তীকালে দিল্লিগামী ট্রেন সপ্তাহে 7 দিনে 7 দিনই করেছিল প্রাক্তন সাংসদ দীপা দাসমুন্সী মহাশয়। ব্যাঙ্গালোর ট্রেন চালু হলো, ভালো কথা, রায়গঞ্জবাসী হিসাবে আমাদের ভালো লাগছে। পাশাপাশি দিল্লিগামী ট্রেনটা সপ্তাহে 7 দিন চলছিল, সেটা একদিন চলছে। পাশাপাশি ব্যাঙ্গালোর ট্রেনটা সপ্তাহে একদিন চলছে। কিন্তু আমরা জেলাবাসীর পক্ষ থেকে জাতীয় কংগ্রেস দল মনে করি যে সপ্তাহে একদিন না, সপ্তাহে 7 দিনই চলুক। একদিন ট্রেন চলা মানে আমরা বঞ্চিত, কারণ এই বাংলার গরিব সাধারণ মানুষ, পরিযায়ী শ্রমিকরা এই জেলা থেকে দূর দূরান্ত দিল্লি, মুম্বাই বিভিন্ন জায়গায় কাজ করতে যায়। সেক্ষেত্রে সপ্তাহে একদিন দিল্লির ট্রেন চললে আমরা তো বঞ্চিতই থাকলাম। তাই ব্যক্তিগতভাবে ক্রেডিবিলিটি নেওয়ার জন্য কোনো দরকার নেই, আর উৎফুল্ল হওয়ার ব্যাপার নেই। মানুষ কাজের নিরিখে ভোট দিবে, মানুষ জাতি ধর্ম নির্বিশেষে ভোট দিবে। ধর্মীয় সমীকরণের রাজনীতি যে বিজেপি দল করে তার বিরুদ্ধে মানুষ ভোট দিবে।
দেখলেন তো কংগ্রেস কি বলছে? অর্থাৎ এতে কিন্তু একটা জিনিস স্পষ্ট, সমর্থন করলেও সঠিক জায়গাটা, সঠিক ডিমান্ডটাকে শক্ত রাখতে হয়। রাজনীতির ক্ষেত্রে কোথাও যেন একটা গোলমেলে ব্যাপার দেখা যায়, কিন্তু এই ক্ষেত্রে কংগ্রেসের বক্তব্য শুনে কিন্তু সেই কোনো গোলমেলে ব্যাপার নজরে এলো না বা কানে এলো না। আরও যারা রয়েছেন তাদেরও কিন্তু সেই ব্যাপারটা মনে হবে না যে কংগ্রেস কোনো ভুল ব্যাখ্যা করছে। কংগ্রেস তাদের ঠিকঠাকই তথ্য দিয়ে কথা বলছে। তবে কেন এভাবে কংগ্রেস বলছে? তবে কি কংগ্রেস কাউকে সমর্থন করছে বা কংগ্রেস কি মনে হচ্ছে নিজের জমি তৈরি করার চেষ্টা করছে? একেবারেই ঠিক ধরেছেন। বিজেপির কাছে যখন এই ব্যাঙ্গালোরগামী ট্রেন ভরসা নির্বাচনের, অন্যদিকে কিন্তু কংগ্রেসের কাছে এই সাপ্তাহিক ট্রেন নির্বাচনের জন্য ভরসা। অর্থাৎ দিল্লির যে ট্রেন একসময় দীপা দাসমুন্সির সাংসদ থাকাকালীন দৈনিক ব্যবস্থা করেছিলেন, রায়গঞ্জ কালিয়াগঞ্জ থেকে যারা যেতেন বা আমরা যারা যেতাম, তাদের জন্য কিন্তু সাপ্তাহিক ট্রেন নয়, তাদের জন্য দৈনিক লিঙ্ক এক্সপ্রেস হলেও দৈনিক দিল্লি যাওয়ার একটা সুবিধা ছিল। এখন সেই বিষয়টাকেই কিন্তু বড় করে নজরের সামনে যদি আনা হয়, সেই ক্ষেত্রে কিন্তু একটা বিজেপির ভোট ব্যাংকে বড় প্রভাব পড়তে পারে, এমনটা কিন্তু ওয়াকিবহাল মহলে ইতিমধ্যেই চর্চা শুরু হয়ে গিয়েছে। বিজেপির নেতারা একদিকে যখন হই হুল্লোড় করে তারা সেলিব্রেট করছেন, আগামীর 26-এ এভাবেই ধূলিসাৎ করে দেওয়া যাবে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ বা আশেপাশে এলাকার মানুষদের ভোট বিজেপির ঝুলিতে নিতে পারবেন বলে আশাবাদী বিজেপির নেতারা, অন্যদিকে কিন্তু কংগ্রেসও পিছিয়ে নেই। যদিও শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু এই বিষয়ে স্পিকটি নট, তাদের কোনো প্রতিক্রিয়া আমরা পাইনি। এই ক্ষেত্রে কিন্তু কংগ্রেস সাধারণ মানুষের হয়ে কথা বলছে বলেই মনে হচ্ছে। সাধারণ মানুষ ইতিমধ্যেই কিন্তু এই ডিমান্ডটাও করছেন, একদিন নয় আরও 5 দিন আপনারা চালান, দূরপাল্লার ট্রেন চাই। যদিও এই ডিমান্ড কিন্তু শুধুমাত্র ডিমান্ড হিসেবেই থাকেনি, দাবি হিসেবেই থাকেনি, এই দাবি কিন্তু ইতিমধ্যেই স্থানীয় বিজেপি নেতাদের কানেও পৌঁছেছে এবং স্থানীয় বিজেপি নেতারা তারা কিন্তু কোথাও কোথাও একটু হয়তো হোঁচট খেয়ে যাচ্ছেন, কারণ এত তো সহজ নয়, দৈনিক বললেই তো আর দৈনিক ট্রেন চালানো যায় না। ট্রেনটা বিজেপিও চালায় না, ট্রেনটা তৃণমূলও চালায় না বা কংগ্রেসও চালায় না, ট্রেনটা চালায় পুরোটা টেকনোলজি। এটা একটা বিজ্ঞান আছে, এর মধ্যে অনেক ফিজিক্স আছে, এর মধ্যে অনেক মানে রেলওয়ের একটা আলাদা সংস্থা আছে, রেলওয়ে বোর্ড আছে। সুতরাং সমস্তটাই কিন্তু ভেবে চিনতে এই ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে বিজেপি নেতাদেরকেও। এটা শুধুমাত্র প্রতিশ্রুতি নয় যে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেব তাতেই খুশি মানুষ, তা নয়। এই যে ট্রেন, দূরপাল্লার ট্রেন, স্পেসিফিক বলা হচ্ছে দূরপাল্লার দৈনিক কোনো ট্রেন রায়গঞ্জ কালিয়াগঞ্জবাসী পাবেন কি না, সেই প্রশ্নের সামনে পড়ে কিন্তু এই জেলার বা এই বিশেষ করে রায়গঞ্জের বিজেপি নেতাদের অনেকেই কিন্তু তারা হোঁচট খেয়ে গেলেন। এবারে দেখাবো সেই হোঁচট খেতে খেতে যিনি বলেছেন, রায়গঞ্জের অন্যতম একজন বিজেপি নেতা মানস ঘোষ, তার বক্তব্য দেখুন।
দেখুন, দক্ষিণ ভারতের ট্রেন দৈনিক হতে পারে কিনা এই বিষয়টা আমার বলার এখতিয়ারের মধ্যে পড়ে না, কারণ রেলের যে শিডিউল, সেই শিডিউল অনুযায়ী এই ট্রেন চলবে। তবে আমার যেটা ব্যক্তিগত মত, দৈনিক ট্রেন দেওয়াটা একটু অবশ্যই কষ্টকর দক্ষিণ ভারতের জন্য, হয়তো সপ্তাহে দুদিন চলতে পারে, এরকম হতে পারে।
তাহলে বুঝলেন তো কেন বলছিলাম হোঁচট খেতে খেতে বলছেন, কারণ ওনাদেরও জানা নেই এই ধরনের দাবি উঠলে বিজেপি নেতারা কি করবেন, কি বলবেন। এটা তো স্বাভাবিক দাবি। আর এই ক্ষেত্রে এই ধরনের দাবি উঠলে কি বলতে হয় বা কি বলা উচিত সেটাও হয়তো ঝট করে বিজেপির নেতারা বলতে পারবেন না। তাই একটা জিনিস কিন্তু বলছি যে এইভাবে যখন হইচই একদিকে হচ্ছে, অন্যদিকে কিন্তু একাংশের বিজেপি নেতাদের মধ্যে টেনশনও হচ্ছে। কেন? যদি এই ধরনের কোনো প্রশ্নের মুখে পড়তে হয় তাহলে কিন্তু যথেষ্ট বিপদে পড়ে যেতে হবে। সবটাই কিন্তু মানুষকে যা তা বুঝিয়ে দিলে হয় না। মানুষ এখন যথেষ্ট টেকনোলজির জন্য, উন্নয়নের জন্য মানুষ কিন্তু অনেক কিছু ভাবছেন, অনেক কিছু বুঝছেন, অনেক কিছু দেখতে পাচ্ছেন। সামাজিক মাধ্যম বলুন বা কৃত্রিম বুদ্ধিমত্তার কারণেই বলুন, মানুষ কিন্তু অনেক এগিয়ে গেছেন। মানুষকে কিন্তু এখন আর বোকা বললে চলবে না। তাই যে যেখানেই যেই পদক্ষেপই নিন না কেন সেটা একটু সাবধানে নেবেন প্লিজ। তবে একটা জিনিস স্পষ্ট, একটা জিনিস ভালো, সেটা হলো রায়গঞ্জ কালিয়াগঞ্জবাসী একটা পূর্ণাঙ্গ দক্ষিণ ভারতগামী একটা ট্রেন পেলাম আমরা। এখন সেই ট্রেন আদৌ কি শুধু ভোটের চমক, নাকি এই ট্রেন সত্যিকারেরই মানুষের দাবি মেনে দৈনিক চালানোর ব্যবস্থা করা হয়? শুধু এই ব্যাঙ্গালোরগামী বা দক্ষিণ ভারতগামী ট্রেনই নয়, পাশাপাশি যে দিল্লিগামী ট্রেন রয়েছে সেই ট্রেনও কি দৈনিক চালানো হবে? সেই সমস্ত নানা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। তবে এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আমার জানা নেই, আপনারও জানা নেই। এটা যাদের জানা আছে তারা কি মানুষের সামনে জবাবদিহি করবে? সবটাই কিন্তু সামনে ভোট আসছে বলে এই রঙ্গ চলছে এমনটাই রাজনৈতিক মহল মনে করছে। তবে আগামীতে মানুষের কথা কি রাজনৈতিক দলগুলো ভাববে, নাকি এভাবেই চলতে থাকবে? সবটাই স্পষ্ট হবে আগামীতে। আপাতত না হয় সবটাই সময়ের কাছে তোলা থাক। আর আপনাদের সঙ্গে আরও একটি এপিসোডে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.